আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন?
Head there.
আশা করি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো চলে আসলাম আরো একটা নতুন গেম প্লে ভিডিও নিয়ে। তো আশা করি আল্লাহর রহমতে আল্লাহ আপনারা আপনার পাশেই থাকবেন। তো আমরা ফার্স্ট অফ অল হচ্ছে চলে যাচ্ছি হচ্ছে বিমা শক্তির দিকে, কারণ বিমা শক্তির দিকে আমাদেরকে ল্যান্ড করতে হবে। যদি আমাদের টিমমেটরা বলতেছিল আমাদেরকে পিকে নামার জন্য, বাট আমরা পিকে নামবো না, এখানে গিয়ে এবার বড় বড় মারা খেয়ে যাই। তো ওইখানে যাবো না, এখানে আমরা হচ্ছে বিমা শক্তিতে নামলাম। তো এখানে কিছু হালকা পাতলা গিয়ে লুট নিতে হবে।
Got a gun.
আমার পাশে আছে মোজামাল ভাই, উনি আগে তাড়াতাড়ি গিয়ে হচ্ছে লুট নিয়ে এনেছে। তো এরপরে চলে আসলাম হচ্ছে আমরা কিভাবে এটাকে সামনে হচ্ছে বিমা শক্তি যে টাওয়ারটা আছে এটাই। তো আমরা হচ্ছে সামনে যাচ্ছিলাম, দেখি কি করা যায় আর কি কি হয় তা তো আমরা আসলে জানি না।
Go, go, go!
আমরা যখনই হচ্ছে সামনের দিকে যাচ্ছিলাম, সামনের দিকে যাওয়ার পরে হচ্ছে এখানে আমরা কিছুক্ষণ ওয়েট করছিলাম, কারণ যখন এনিমি দেখবে যেখানে ডিপাইভ হচ্ছে তখন এনিমি এদিকে আসবে আর কি।
Capturing the revival point.
এটা হচ্ছে এটাকে যাকে বলে একটা ট্রিক্স, টিপস এন্ড ট্রিক। তো উপরে একটা প্লেয়ার আসলে নামছে, বাট ও এখান থেকে নামতেছে না কোনোভাবেই। আমি আসলে ট্রাই করতেছি যখন এখান থেকে নামানোর জন্য, বাট ও তো এখান থেকে নামতেছেই না, ও এখানে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, ইয়ার করবো, যেহেতু নামতেছে না কিছু করার নাই। তা আমি এখানে হচ্ছে বক্স টক্স লুট করলাম। বক্স টক্স লুট করার পরে ভালো একটা লুট নিতে হবে আগে আমাদেরকে, কারণ ভালো টালো যদি লুট না নেই তাহলে হচ্ছে এনিমির সামনে ফাইট নেওয়া যাবে না।
Help me!
তো ইয়ার হরে আমি যেটা আছি এন্দি যখন এর সামনে গেলাম, সামনে যাওয়ার ফলে দেখতেছি এখন মজা ইয়ে এবং আমাদের যে এক নাম্বার প্লেয়ার আছে ওই হচ্ছে এখানে মারা যায় আর কি। এখানে হচ্ছে ইয়ে করে মারা যায়। তো যাই হোক, আমরা এখন কি করবো, আমাদের যে 4 নাম্বার আছে, 4 নাম্বারের ইব্রাহিম ভাই খেলা দেখতেছি আমরা, কারণ ইব্রাহিম ভাই এখন বেঁচে আছে। তো ইব্রাহিম ভাইকে আমরা হচ্ছে একটা কথা বলছিলাম যে আপনি হচ্ছে যেভাবে হোক এটা হোল্ড করেন, আমাদের ম্যাচটা হচ্ছে লাগবেই, ম্যাচটা হচ্ছে আমাদের যে কোনোভাবেই হোক না কেন ম্যাচটা আমাদেরকে লাগবে, যেভাবে হোল্ড করেন। তো ইব্রাহিম ভাই এখানে হচ্ছে আসলে অনেক আওয়াজ শুনতেছিল, এদিকে এনিমি আসতেছিল, তারপরে হচ্ছে এখানে প্রচুর পরিমাণে আওয়াজ শোনা যাইতেছিল। তো ইব্রাহিম ভাই আসলে এটা ট্রাই করতেছিল আর কি এটা শোনার জন্য। তো যাই হোক, কিছু করার নাই। তো এরপরে হচ্ছে আমরা যখনই হচ্ছে এদিকে ইব্রাহিম ভাইকে বলি যে আপনি আরেকটু অপেক্ষা করেন, আরেকটু অপেক্ষা করলে হচ্ছে হয়ে যাবে আর কি। তো যাই হোক, ফাইনালি হচ্ছে আমরা এখান থেকে নেমে যাই।
I need equipment.
তো এরপরে হচ্ছে আমরা চলে যাই হচ্ছে কাতল স্টেয়ারের দিকে, কারণ কাতল স্টেয়ারের দিকে হচ্ছে আমরা ফাইটিং এর হচ্ছে আওয়াজ শুনছিলাম। তো আমরা সবাই স্কোর মিলে হচ্ছে এখানে চলে যাই। আর যেহেতু এখানে ব্লুজন পড়ছে, এখানে Enemy থাকার কথা।
Enemy spotted.
তো এর মধ্যে হচ্ছে আমাদের এই যে মোজাম্মেল ভাই আছে, আমাদের মোজাম্মেল ভাই হচ্ছে এখানে ডাউন হয়ে যায়। মোজাম্মেল ভাই হচ্ছে ডাউন হয়ে এখানে ফিনিশও হয়ে যায়। এরপরে হচ্ছে আমরা মোজাম্মেল ভাইকে রিভাইভ দিই।
Need money for items.
রিভাইভ দেওয়ার পরে হচ্ছে আমরা খুঁজতেছিলাম যে এনিমিটা কোন দিকে আছে। তো এনিমিটার সামনেই আছে এবং আমি যখন সামনে যাই তখন এসে আমাকে হেডশট দিয়ে এখানে ডাউন করে দেয়। তো আমি সাথে সাথে এখানে কনফার্ম হয়ে যাই এবং মোজাম্মেল ভাই হচ্ছে এখানে আকাশ থেকে নামতেছিল। তো নামার পরে হচ্ছে এখানে আমাদের যে নাফিস ভাই আছে, নাফিস ভাই এখানে ফ্যাট করে বসে আছেন। ইব্রাহিম ভাই যে আছে সে এখানে ছাদের উপরে যে একটা এনিমি ছিল ওইটাকে ভালো পরিমাণে একটা ড্যামেজ দেয়। ভালো পরিমাণে ড্যামেজ দেওয়ার পরে আমি মোজার ভাইকে বলতেছিলাম যে ভাই যেমনি হোক আপনি আমাকে রিভাইভ দেন, কারণ এখানে হচ্ছে মাঝখানে লবি প্রচুর পরিমাণে ড্যামেজ খেয়ে যাবো, প্রচুর পরিমাণে মাইনাস খেয়ে যাবো।
Help me.
তো নাফিস ভাই আবার এখান দিয়ে হচ্ছে একটা মেয়ে, মানে কি বলতাম ভাই, একটা মেয়ের কাছে মারা খায়, মানে এটা ভাবা যায়। তো এখানে হচ্ছে আমাদের এই যে মোজার ভাই, হ্যাঁ, অনলি স্কোয়াডের ভিতর ওয়ান, আমরা সবাই ডাউন হয়ে যাই, অনলি একাই আছে। তো মোজার ভাইকে আমি বলেছি যেভাবে হোক আপনি এখান থেকে বাগেন গাড়িটা নিয়ে এখানে হচ্ছে ফাইট নেওয়ার দরকার নেই, কারণ যে কোনো মুহূর্তে হচ্ছে আমরা মারা খেয়ে যাবো এখানে। তো আর কি মোজার ভাই আমাদের কথা রাখে এবং গাড়ি নিয়ে হচ্ছে এখান থেকে চলে যায়। তো এরপরে হচ্ছে মোজার ভাই আমাকে রিভাইভ দিয়ে দেয় এবং আমাকে রিভাইভ দেওয়ার পরে হচ্ছে আমি যে বিমা শক্তির এখানে ল্যান্ড করতেছিলাম, কারণ এখানে ল্যান্ড করে হচ্ছে আগে আমার টিমমেটদেরকে টোকেন কালেক্ট করে হচ্ছে রিভাইভ দিতে হবে। আমি এখানে টোকেন একটা কালেক্ট করি এবং আমার কাছে যে 700 অলরেডি হয়ে যায়, বাট আমি একদম রিভাইভ দিতে পারবো। তো আমি এখানে হালকা পাতলা কিছু লুট নিয়ে নেই, কারণ যদি ভেন্ডিং মেশিনের কাছে হচ্ছে কোনো এনিমি থাকে তাহলে হচ্ছে আমাকে ডাউন করে দেবে।
Head there.
এই জন্য হচ্ছে আমি হালকা কিছু লুট টুট নিয়ে হচ্ছে এদিকে সামনে এগোচ্ছিলাম। তো সামনে হচ্ছে যখন আমি ভেন্ডিং মেশিনের দিকে যাই তখন আমি এখানে হচ্ছে এনিমির সাউন্ড হয় যে এখানে আশেপাশে হয়তো কোনো এনিমি থাকার কথা, বাট এখানে কোনো হয়তো এনিমি আছে। তো আমি যখন হচ্ছে এদিকে সামনে যাই, সামনে যাওয়ার পরে হচ্ছে আমি এখানে ভেন্ডিং মেশিনে ঘরে ঢুকতে হচ্ছে আমাকে উপর থেকে একজনে হচ্ছে পাইপ দিয়ে দেয়। আমি হচ্ছে এখান থেকে টোকেনটা কালেক্ট করে হচ্ছে ঘরে যাই, ঘরে গিয়ে হচ্ছে ভালো একটা গান নিয়ে নেই, ভালো একটা হচ্ছে MP5 নিয়ে নিই। MP5 নিয়ে নেওয়ার পরে হচ্ছে এখানে মিলিটারি টুকটাক করে হচ্ছে আমি আবার যখন এদিকে আসে তখনই হচ্ছে ওই এনিমিটার পায়ের যে সাউন্ডটা ওটা হচ্ছে আমি পাই। আর যখন এই দিক দিয়ে তাকাই তখনই দেখতেছি যে ওই যে এনিমিটা আমাকে ড্যামেজ দিয়েছিল সেই এনিমিটা এদিকে আসছে এবং আমি ফাইনালি ওকে ডাউন করে দিই। তো ডাউন করে দেওয়ার পরে হচ্ছে আমি ওর কাছ থেকে হালকা কিছু লুট নিয়ে হচ্ছে আমি উপরে উঠে চলে আসি।
Enemy spotted.
তো এরপরে হচ্ছে আমরা চলে যাই যে পিকের উপরে, যে এখানে অনেকটা নতুন ঘর আছে, এখানে হচ্ছে দেখতেছিলাম যে ফাইট চলতেছিল। তা আমি এখানে হচ্ছে গিয়ে হচ্ছে একটাকে ওই যে পাওয়ার আছে, পাওয়ার দিয়ে হচ্ছে একটাকে কিছু পরিমাণে ড্যামেজ দেয়। বাট ও এখানে যে পরিমাণে আমার উপর অত্যাচারটা শুরু করছে, ও এখানে ক্যাকড়াটা একটা সাইডে মানে অবস্থা খারাপ আর কি। আমি এখানে ওরা দেখতেছিলাম, আর এখানে হচ্ছে একটা থার্ড পার্টি নামছে, থার্ড পার্টি নামা হচ্ছে ওরা ডাউন করে দেয় এবং আমাকেও ডাউন করে দেয়, মানে আর ফ্রিতেই হচ্ছে দুইটা কিল পাওয়া যায়।
Thanks.
তো যাই হোক, এদিকে হচ্ছে আমাদের যে নাফিস ভাই আছে, নাফিস ভাই হচ্ছে, আর নাফিস ভাইকে বলা হয়েছে যে নাফিস ভাই আমাকে হচ্ছে এখান থেকে রিভাইভ দেন। তো নাফিস ভাই হচ্ছে আমাকে রিভাইভ দেয় এবং মুজাল ভাই হচ্ছে এখানে প্রচুর পরিমাণে জোনের ভিতরে আসে। আমি মুজাল ভাইকে বলতেছিলাম যে আপনি হচ্ছে যেভাবে হোক জোনের ভিতরে চলে আসেন, কারণ এত জোনের ভিতরে আমাদেরকে হচ্ছে বইয়ে নিতে হবে, আপনি আসতে পারবেন কিনা।
Head to the vending machine.
তো মোজার ভাই আসলে ফাঁসে গেছে প্রচুর জনের ভিতরে কিন্তু মোজার ভাই। তো যাই হোক, তো এই দিক দিয়ে হচ্ছে মোজার ভাই ট্রাই করতেছিল যে এইখান থেকে জোন থেকে বের হওয়ার জন্য, এবং আমি বলতেছিলাম যে হচ্ছে যেভাবে গাড়ি নিয়ে বের হোক। ফাইনালি হচ্ছে নাফিজ ভাই আমাদেরকে হচ্ছে রিভাইভটা দিয়ে দেয় এবং রিভাইভটা দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমাকে নাফিজ ভাই বলে যে এখানে যে টপটা আছে এই টপটার মধ্যে নামেন, এখানে মেশিন গান আছে। কারণ আপনারা তো জানেন আমি মেশিন গান খুব ভালো চালাই এবং ভালো চালাইতে পারি। তো যাই হোক, আমি ওই দিক দিয়ে নামছিলাম। তো আমি হচ্ছে সামনে যে ড্রপ আছে ড্রপের ওই দিক দিয়ে নামতেছিলাম। তো ওই দিক দিয়ে হচ্ছে আমি ফার্স্ট অফ অল তো ভিডিও একটু টেনে দিচ্ছি। তো ওইদিকে যাওয়ার পরে হচ্ছে আমি আর ড্রপে যাই এবং ড্রপে হচ্ছে আমি ফাইনালি হচ্ছে একটা মেশিন গান পেয়ে যাই। তো মেশিন গান এক্স পেয়ে যাই। তো আমি যেহেতু মেশিন গান ভালো চালাতে পারি, তার উপর আবার এক্স, তো ব্যাপারটা অন্যরকম। তো এরপরে হচ্ছে আমি চলে যাই পানির এপাশে, নদীর এপাশে চলে আসি। এপাশে চলে আসার পরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছ যে আমি আর নাফিজ ভাই আছে কিন্তু, আর এনিমি আছে কিন্তু এখনো মানে আমরা দুইজন বাজে, এখনো কিন্তু 9টা আছে। তো সামনে দেখতেছিলাম যে ফাইট চলতেছিল, তো আমরা নাফিজ ভাই এখানে মোটামুটি ড্যামেজ দিয়ে দিয়ে একটা ডাউন করি, বাট পরে হচ্ছে কনফার্মও করে দেয়, বাট আরেকটা ছিল এখানে।
Double kill.
পরে নিয়ে হচ্ছে ওই এনিমিটা পাওয়ার ইউজ করে হচ্ছে অন্য জায়গায় চলে যায়। আমি হচ্ছে এখানে হোল্ড করার ট্রাই করতেছিলাম, তো ওই আসলে ওকে মারবো আর কি। তো ওই হচ্ছে ওইখানে ফাইট টাইট করে কিছুক্ষণ পরেই হচ্ছে আসে।
Resources here.
পরে আমরা ড্যামেজ দিয়ে দিই, বাট ওই হচ্ছে ফাইট করে হচ্ছে আবার চলে যায়, ওকে আর মারতে পারি না। ও ঘরের ভিতরে চলে যায়, এরপরে মারতে পারি না। নাফিজ ওই হচ্ছে প্রচুর পরিমাণে ড্যামেজ দিচ্ছিল এবং বাম পাশ থেকে হচ্ছে আরেকটা এনিমি আছে, ওই প্রচুর পরিমাণে হচ্ছে জ্বালাতন শুরু করে দিচ্ছে এক নম্বরে।
巨
তো যাই হোক, কি করার, এখানে হচ্ছে কতক্ষণ ফাইট টাইট নিয়ে এবং আমি হচ্ছে একটা পাওয়ার ইউজ করি। তো এখানে ড্যামেজ খায় 40, 60 এবং 80 করে ড্যামেজ খায় দুইজন। তো এখানে ভালো একটা ড্যামেজ খায়। তো ড্যামেজ খাওয়ার পরে হচ্ছে এর পরে বাবের দিকেও এনিমি আছে, এই গিয়ে প্রচুর পরিমাণে জ্বালাতন করতেছে। আমগো পিছনে পিছনে কিন্তু জোন জোন আমগো ছাড়তেছিল না। তো আমার এখানে কিছু পরিমাণে ড্যামেজ দিয়ে এবং ডাউন করে দেয়। তো ডাউন করার পর নাফিস ভাই সাথে ছিল এবং সাথে সাথে হচ্ছে আমাকে হচ্ছে হিল করে দেয়।
Thanks.
হিল করার পরে হচ্ছে আমি এখানে মেডি করার সুযোগ পাইতেছিলাম না, কি একটা অবস্থা, মানে সুযোগ দিতেছে না রে ভাই। তো যাই হোক, আমি এখন একটা ভালো একটা কাভার নিয়ে নিই। এবার কাভার নেওয়ার পরে হচ্ছে আমি একটা মেডি করে হচ্ছে আবার তাদের উপরে মেশিন গানের অত্যাচার শুরু করে দিই। তো এখন দেখতে পাচ্ছি আমরা দুইজন বাদে এলাই বাসে এখন 4টা, এই সম্ভবত একটা স্কোরই আছে এখানে। তো এরপরে বাম পাশ থেকে একটা এনিমি আছে, ওই হচ্ছে কাভারা থেকে হচ্ছে আমাকে এখানে ডাউন করে দেয় ফাইনালি আবার।
Help me! Thanks.
তো ডাউন করার পর হচ্ছে আমি আবারও হচ্ছে গুলুয়াল ফালাই হচ্ছে সামনে যাই এবং হচ্ছে মেডি করে ভালো একটা কাভার নিয়ে নিই। তো কাভার নেওয়ার পরে হচ্ছে ওই আমি আর নাফিজ ভাই হচ্ছে সামনে যে প্লেয়ার আছে ওরা হচ্ছে আমি এখানে মেশিন গান দিয়ে ডাউন করে ফাইনালি হচ্ছে ওরা ডাউন করে ফেলি। সামনে থেকে যেটা প্লেয়ার আছে ওইটা হচ্ছে এখানে থার্ড পার্টি করার ট্রাই করতেছিল, বাট আমি হচ্ছে ওইখানে ওরে হচ্ছে ওর যে টিমমেট আছে ওর টিমমেট হচ্ছে এখানে ডাউন করে দিই।
Triple kill.
এবং আমি আর নাফিস ভাই মিলে হচ্ছে ওর নাফিস ভাইয়ের কাছে হচ্ছে মেশিন গান, আমার কাছে হচ্ছে মেশিন গান, আমরা দুইজনে হচ্ছে মানে কি বলবো আর মেশিন গান এবং অত্যাচারের বন্যা বয়ে দিতেছিলাম ইয়ানো। তো যাই হোক, ইয়ানো হচ্ছে মোটামুটি ওদের হচ্ছে এখানে ডাউন টাউন করে হচ্ছে আর আছে মাত্র দুইজন। তো দুইজনের মধ্যে দুইজনে হচ্ছে সম্ভবত থার্ড পার্টি, দুইজনে হচ্ছে আলাদা আলাদা স্পট। এখানে গাছের পিছনে কাভার একটা আছে, তো ওইটার আমি হচ্ছে পাইতেছিলাম না, ওই হচ্ছে এখান থেকে বাইরেতেছিল না, বারে বারে হচ্ছে এখানে শুট করার ট্রাই করি, ওই বাইরেতেছিল না।
Quadra kill. Good job.
আমি হচ্ছে এখানে ওর গুরুটা ভাঙ্গি আর কি, ওইখান থেকে বাইরে হচ্ছে সামনে গুরু ফেলা, আমি হচ্ছে ওর গুরুটা ভাঙ্গি এবং নাফিস ভাই হচ্ছে ফাইনালি ওরে মেরে দেয়। তো মেরে দেওয়ার পরে হচ্ছে ফাইনালি আমাদের এখানে বইয়ে হয়ে যায়।